কোথায় যাচ্ছেন আজকে? আজকে আমরা যাচ্ছি ট্যুরে। রাস্তা ভাই কই আছি আমরা?
আমরা এখন আছি Tanguar Haor.
হ্যাঁ,
আপনারা আমাদের সাথে থাকুন, দেখুন, অনেক এনজয় হবে।
এত সুন্দর বোট ভাই, বোটটা পছন্দ হয়েছে? যে আমাদের সকালের নাস্তা। বর্দা, আপনি কি সানগ্লাস পইরা খাইবেন? কালো দেয়া।
প্রচুর রোদ,
হ্যাঁ, প্রচুর রোদ, বাট ভিউটা তো অনেক সুন্দর। খান, চোখে কি দেখতে পারবেন?
অবশ্যই।
এইদিক আমরা কই যাই? আমরা এখন কোথায় ভাই? ভাই আমরা কই আছি ভাই? Tanguar Haor. এখন যাইতেছি ওয়াচ টাওয়ার নাকি?
দুপুরের লাঞ্চ, হাওরের পুকুরের মাছ, আলু ভর্তা আর আছে ডাল।
লবণ স্যার
স্বাস্থ্য ভাই, আপনার কি অনুভূতি এখন দুপুরের? হাওরের মাছটা খায় বলেন তো কেমন?
কিন্তু এটা আমি দেখতে পাচ্ছি পুকুরের মাছ,
হাওরের পুকুরের মাছ
আপনি খেতে পারেন, অনেক সুস্বাদু।
আপনি কি টেস্ট করে বলেন, তারপরে আমি খাবো। সেই স্যার ভাই কি মেসে ডালেছে ভালো?
ঠিক আছে ভাই, অন্য কোনো ইয়ে আছে না?
আচ্ছা যাক। দাদা ভাই এটা কি
লাকমাছড়া ঝর্ণা।
দেখতে পাচ্ছেন? বর্ডারের ওই পাশে সব ইন্ডিয়া। ও ওখানে পড়ো, হাফিজি পড়ো? আচ্ছা, এখানে কি বেশিরভাগ হাফিজি পড়ে? স্কুল নাই? আচ্ছা, এখন কই যাও তোমরা? অনেক সুন্দর একটা ভিউ দেখতে পাচ্ছেন। এই দাগের ওই পাশে অতিক্রম করা নিষেধ, তা সবাই অতিক্রম করে, সবাই ঘুরতেছে। তার মানে এটা কি ভুয়া?
প্রীতি শিখাইছে,
নিয়ে আনিস কয়টা হইব?
প্রীতি শিখাইছে, দেওয়ানা বানাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে।
এই গেলে এক লাখ।
বসন্তকালে তোমায় বলতে পারিনি, সাদা সাদা কালা কালা মেসে সাদা কালা, রঙ্গ মেসে সাদা কালা, হইছি আমি মন পাগেলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি জানো কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। হাসন রাজা প্যারির প্রেমে মজিল রে, হাসন রাজা প্যারির প্রেমে মজিল রে, নেশা লাগিল রে, বাঁকা দুনয়নে নেশা লাগিল রে, বাঁকা দুনয়নে নেশা লাগিল রে। আজকে রাতে দিয়েছে হাঁসের মাংস, ডাল আর সালাদ সাথে।
বসেন ভাই।
আমাদের হস্ট আরমান ভাই, কিছু বলেন ভাই।
হ্যাঁ ভাইয়া,
ভাই অনেক ভালো, আমাদের অনেক সহযোগিতা করে।
না আসলে অনেক ভালো, অনেক ই করছে।
আপনারা যদি পরে আসেন তাহলে
তো আরমান ভাই, হাঁসের মাংসটা অনেক মজা হয়েছে আসলে।
মজা হয়েছে, যাক পেট ভরে খেলা।
হ্যাঁ ভাই,
আজকে কয় প্লেট খেতে পারবে?
ভাই আপনি যদি কন আমি 2 প্লেট খাইব।
আচ্ছা যাই, ভাইয়ের জন্য আজকে 2 প্লেটই হবে, সমস্যা নেই।
ঠিক আছে ভাই। তো ভাই, হাওরের যে হাঁসের মাংস খাচ্ছেন, স্বাদ কেমন?
ভাই অসাধারণ টেস্ট।
গ্রামের চেয়ে বেশি?
অবশ্যই ভাই, আপনি না খেলে বুঝতে পারবেন না।
আচ্ছা,
অনেক এখন আমরা যাচ্ছি সেই ভাইরাল শিমুল বাগান। এখানে গেলে আপনি সবুজের অনেক কিছু দেখতে পারবেন, সবুজ সমারোহ। সাথে আছে আমাদের সেই জাদুকাটা নদী। আপনারা আমাদের সাথে থাকলে অবশ্যই সবকিছু দেখতে পারবেন। আপনারা ওয়েদারটা অনেক ভালো, বৃষ্টি বৃষ্টি ভাব, মনে হচ্ছে অনেক বৃষ্টি হবে।
আজকের ওয়েদারটা কেমন? মেঘা।
বৃষ্টি হলে আমরা হাওরে অনেক উপভোগ করতে পারবো। আপনারা দেখতে থাকুন।
আজকে সকালের বিরিয়ানি, সুন্দর পিস, সুন্দর স্মেল।
8:30টার দিকে টাইম।
আমার চাস্তো ভাই কেমন হয়েছে ভাই?
ভাই অনেক সুস্বাদু, খেতে
ইয়ামি।
খুবই স্পাইসি।
আপনার রিভিউ কি?
আমার রবি খুবই জুসি ছিল।
জোসি। আপনার
শুকনা, আমি সফট পাচ্ছি না, ওই যে ভোটটা কেমন সফট বললাম আমি বুঝলাম না। জুস নেই, শুকনা। জুসি হলে নাড়ে মজা, খায় মজা, চুষে মজা।
ভাই এখানে একটু একটু ঢেলে দেই।
এটা তো জুসি না, এটা তো পানি।
বেটা মুড ভাই।
হাঁপিয়ে গেছেন। হচ্ছে বাংলাদেশের 1203 নম্বর পিলার, এটা হচ্ছে ইন্ডিয়া।
তো আজকে আমাদের শেষ লাঞ্চ, মামারা সার্ভ করছে।
লবণ দিও। লবণ কই? লবণ দাও।
আজকে আমাদের লাস্ট লাঞ্চ, লাস্ট খাউন যারে কয়।
স্টুডেন্ট না, লাইফের লাস্ট।
এরপরে আর নাই না, এটা
কেমনে বলবো এটা?
স্বাস্থ্য ভাই, তোমার কি রিভিউ? শেষ খাবার কেমন? এখানে দিছে আজকে হাওরের মাছ প্লাস সবজি
অনেক সুন্দর খাবার, সবজি,
এটা সুন্দর হয়েছে।
আর মাংস। হ্যাঁ, তো ঢাবির ভাইয়েরা কি অবস্থা আপনাদের শেষ খাবার?
সবজি।
টাঙ্কি বাঙ্কি।
এটা আমার লাইফের শেষ খাবার।
নাইস ওয়েদার, নাইস খাবার, হাওরের বেস্ট খাবার,
লাইফের
আর লাইফের লাস্ট খাবার।
কে ভাই, কেন ভাই?